তারপরে হয়ে যাবে, তারপরে মার দেবো চন্দ্রিমার দেখা যাচ্ছে।
হালকা চন্দ্রিমা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, একবার কই মারছি, মারতেই হবে, অবশ্যই মারতে হবে চন্দ্রিমা। এই সময় চন্দ্রিমা
কত ফুটে ভেজ? 2 ফুট?
হুম
2 ফুটে ভেজ
হুম
না বেশি হবে?
ফুটে একটু বেশি হলে হইতে পারে, দেড় হাতে করতে পারে, দেড় হাতের একটু বেশি হয়ে যায়। মানে আমার দেড় হাতে কইছে তো, দেড় হাতটা করা যায় নি একটি কারণে পানটা সব গাছে যদিও না, কিছু কিছু গাছে পান একদম পড়ে যায়।
পড়ে যেটে।
এবার তুমি কি করবো,
মাটি নষ্ট হয়।
এটা পান নিয়ে বাঁধলেও কিছু হবে নি তো।
পান লেগে তুমি বাঁধতে পারবো না, সে পানটা বাঁধিয়ে দিল, কিন্তু পানটা নিচে যেটা রয়ে
হুম হুম
ঠিক আছে ঠিক আছে, বেশ ঠিক।
যাচ্ছে সে পানটা তো মাটি পড়বে, তার গায়ে তো মাটি লেগে যাচ্ছে।
চুমা ଯିବା।
আমি বড় জোর বকিটার উপর পর্যন্ত বাঁধলি, আমি তার পানটাকে মুচড়ি বাঁধতে পারবো না।
হ্যাঁ, ছই চাই।
আমার কথাটা কি তা বুঝতে পারছো তো? এই আমি বকিটাকে বাঁধলি গোড়ায়, না আমি তো এটাকে ওরকম মুচড়ি বাঁধতে পারবো না।
হুম হুম।
তাহলে আমি এটা বাঁধলি, এবার ও এটা যদি মাটিতে সব লাগিয়ে দিলে তাহলে এত নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা। বাগান কেমন দেখো তো?
বাগান মোটামুটি ভালো দেখেছি, কোনো অসুবিধা নেই, বাগান খুব ভালো বাগান হয়েছে। হ্যাঁ,
চাষি ঘন ঘন পান করলে পানের রেট হবে নি।
এইসব পান হয়েছে, এইসব পান হওয়ার পরে একে এই চাষিকে হ্যাঁ ওই গাছে তাকে ম্যাক্সিমাম করে 20টা পান ঝুলিয়ে রাখতে হবে।
এইসব পানটাকে সময় দিয়ে করতে হবে, একে সময় দিয়ে ম্যাক্সিমাম পানটা এক মাস লেট করে পান করতে হবে।
কেন?
পানটা মোটা হইতে সময় করতে,
এই পানে 20টা পান থাকলে
হুম
পানটা সময় তো এই যদি 8 দিন পরে পানটা একটা শক্ত
তার তোরের পানটা তোমাকে করতে হবে।
হুম হুম
মোটা না হতে সময় দিতে হতো
আমার 20টা পান থাকবে গাছে স্টক, যখন দেখবো যে আমার 22টা হয়ে যাচ্ছে তখন দুটো করে নিচে ভাঙবো, বা 20টা পান থাকলো, আবার আমি আমার আবার হচ্ছে 22টা, আবার আমি দুটো
হুম। আচ্ছা। হুম
না, ম্যাক্সিমাম করে 10টা পানটাকে ভাঙতে হবে।
ভাঙবো।
গাছের একটা 10টা পান হয়,
এই যে পান, এই পানটা কি, পানটা বড় হয়ে গেছে, পানটা মোটা হয়েছে।
হুম। আচ্ছা
মোটা হওয়ার সময়টা দিতে হবে তাকে,
পানটাকে মোটা করতে হইলে হ্যাঁ এই পানটাকে তোমাকে, পান বড় হটে ঠিক আছে, পান কোয়ালিটি হটে বড় হটে সবই ঠিক আছে, কিন্তু পয়সা পাইতে হলে পানকে মোটা করিতে হবে।
সময় দিয়ে। এই পানটাকে তো 10 দিন পরে ভাঙলে পান তো ভাঙা সে পান হবে না।
আচ্ছা।
হবে এই পানটা তো এই যদি এই পানটা যদি মানে এই আর দুটো করে পান হওয়ার পরে এই গাছে পান ভাঙা মতনই করবে চাষি, পান ভাঙা মতন হয়েছে।
হুম হুম।
কিন্তু চাষি কিন্তু লিয়ে গেলে কী হবে, পান বড় কিন্তু চাষি
এখন তো দোহারা চলছে তো, দোহারার পান কি আছে নাকি?
এখন দোহারার এবছরে বাজারে দোহারা তিন হারা গড়ার কোনো সে নেই, এবছরে কোনো খবর নেই।
কেন দোহারা কচি পান তো বিক্রি চলছে।
তার বড় পাতা হলে সব ফ্রেশ পাতাটা যেগুলো সেটা কোনো ইয়ে নেই।
অন্যান্য বছর হলে এগুলো 3 লাখ 4 লাখ টাকা এইসব পান রেটের পান।
যতই দোহরা হোক আর যতই যাই হোক, যতই দোহরা হোক আর যতই যাই হোক, কিন্তু এই খাড় পানের বাড়িটার
হুম।
এটা একটু খাড় পানটা একটু সময় দিয়ে করতে হবে।
উপরে পান যত মোটা হবে।
এখন দেখা যায় এক মাস চৈত্র মাসে পান
হ্যাঁ
এটাকে কেমন দেখছেন বাগানটাকে?
বাগান ভালো আছে, বাগান ভালো আছে, বাগানের এখন ঠিক আছে। এই পানটাকে একটু কোয়ালিটি করে সময়
এই যে খড় নিয়ে ভেজ আপনারা আগে দেখেছেন?
না, খড় নিয়ে ভেজ আমাদের এদিকে এই প্রথম, এই বাড়ি ছাড়া অন্য কোনো বাড়ি হয়নি।
এই প্রথম খড় নিয়ে ভেজ?
খড় নিয়ে ভেজ কিংবা খড়ই চাপানো এই অবস্থায় আমাদের এদিকে হয়
না, এদিকে হয় না, এই বাড়িতেই হয়।
আচ্ছা আচ্ছা
না।
আচ্ছা।
এদিকে কোনো বাড়িতে হয় না, এই বাড়ি ছাড়া আর কোনো বাড়ি হয় না।
এই যে বাগানটা, এই বাগানে যে মিস্ত্রি দেখে, সেই মিস্ত্রি এই বাগানটার উপর ট্রিটমেন্ট করে।
আর আমাদের দিকে খড় নিয়ে ভেজ কোনো বাগান হয় না।
হ্যাঁ, আগুদা একটু কও তোমার কথাটা।
ওই যে এদিকের কোনো বাগানে হয় না।
ওটা কাজ আছে দেখিলবো, বুঝলো?
চালিলে চলে।
ঠিক আছে, ঠিক আছে, তোমার দেখতে হবে, ঠিক আছে। তুমি ছড়িয়ে গাছ আর ছড়ি সব কোথাও করবে
ওটা চোখে কি পড়ি গেল।
কুড়িকে
চাবাই ওদা কাটা হয়ে যেত নাকি?
আর যাবেন ছাড়া।
এ ও দাবু
এ আঙ্গুর দা, এ হয় তো নাকি গো?
দাবু, আমি বলছি আমাকে যে মুখের যে জিভটা না ছুরির থেকে ধারালো জানো তো? হ্যাঁ, তাহলে কি করবো? এই যে ধারালোটা, এই যে শব্দটা যে বাড়ায় দে, এমন এমন জায়গায় আঘাতটা হয় তো, ওই জন্য একটা সিদ্ধান্ত কি হয়, যা হবে হইতে, যেমন চলে চলুক। এই কারোর জন্য কোনো কিছু আটকে রইবে না। আমি নাই রইলো, এ পৃথিবী রইবে।
গাড়ি চালা, গাড়ি চালা, গাড়ি বন্ধ করানি কষ্ট, গাড়ি চালা।